না, আমি খাবো না, তুই খা।
So hello guys, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, কালকে তো পয়লা বৈশাখ ছিল, আর আজকে হচ্ছে পয়লা বৈশাখের পরের দিন। আজকে যাবো আমরা ঘুরতে, মানে পয়লা বৈশাখের দিনে আমরা কোথাও ঘুরতে যাইনি, বাড়িতে ছিলাম। আর আমার শরীরটাও খুব খারাপ ছিল, মানে ভীষণ কাশি, এখন আমার কাশিটা কমেনি। আর আজকে যাবো আর কি ঘুরতে, মানে মেলায়। তো কালকে থেকেও আজকে খুব গরম পড়েছে। তো এখন আর কি আমরা সবাই মিলে যাবো মেলায়, মানে আমি, আমার মা, আমার ভাই, আমরা তিনজন যাবো, আরও আমাদের সাথে আরও কয়েকজন যাবে আর কি। তো আর কি আমাদের টোটো বলা আছে, তো টোটো আসবে একটু পরে। আর এখন রেডি হবো। আর মানে স্নান করতে করতে মানে একদম পুরো ঘেমে যাচ্ছে, মানে আজকে এতটা গরম পড়েছে। তো মা বলছিল পয়লা বৈশাখের দিন যেতে, এবার আমি আবার উস্তাদি করে বললাম যে না, পয়লা বৈশাখের দিন যাবো না, পরের দিন যাবো। তো ওই জন্য আজকে আর কি যাচ্ছি। তো একটু পরে আর কি টোটো চলে আসবে, আর এখন সবাই রেডি হচ্ছে, আর আমিও রেডি হবো। তো আমি ঝটপট করে রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, আমি রেডি হয়ে গেছি। তো টোটো চলে এসছে, মানে আমাদের একটু লেট হয়ে গেছে আর কি, আর টোটো আগে আগেই চলে এসছে। তো টোটো এসছে অনেকক্ষণ হয়ে গেছে। আর এখন আর কি মেলার দিকে বেরোবো। আর আমাদের বাড়ি থেকে মেলায় যেতে প্রায় দুই আড়াই কিলোমিটারের বেশি ছাড়া কম হবে না, মানে এরকম আর কি, যাই হোক। তো এখন সবাই মিলে আর কি বেরোবো, কারণ আমাদের অনেক লেট হয়ে গেছে। আর একেবারে মেলাতে গিয়ে তারপরে কথা হচ্ছে।
তো গাইস, আমরা মেলার মধ্যে আর কি চলে এসেছি। আর এই যে ভিড় তো এখান থেকে শুরু, জানি না ভিতরে কেমন কি ভিড় থাকবে। আর এমনি তো আমরা একটু আগে আগেই এসেছি।
নেবো।
তো গাইস, আমি এখান থেকে একটা মালা কিনলাম। আর এই দোকানে মালাগুলো ভালোই লাগছিল, তার জন্য এখান থেকে একটা মালা নিলাম।
এই যে এই যে এরকম টাইপের একটা নেবো আমি, এরকম টাইপের।
গাইস, এটা হচ্ছে শিবের ভেলা। তো এইখানটায় আর কি শিবের মন্দির এটা। আর এই যে মন্দিরের ভিতরে কি ভিড়, আর এই ভিড়ের জন্য আমরা ঢুকতে পারলাম না, শুধু কোনো রকম প্রণাম করে চলে আসলাম, ভালো করে দেখাতে পারলাম না।
গাইস, ভিড় তো হয়ে গেলাম মেলাতে, বাবা কি ভিড়, গরমে একদম শেষ। না, আমি দেবো না, না পুরো চলছে যাচ্ছি বাবা।
ভালো রে।
আমিও তো তাই মগে খাই।
খাই তো মগে চা, তবুও কাপ নি না রে, কালকে কাচের কাপ বার করে চা খাবো। আগের তারিখ কাচের কাপ নি, এই কাপ এইগুলি কত করে রে দাদা?
বাবা গরমে চলছে যাচ্ছে একদম।
বাবা এবার তো দাম কম কইছে।
মেলায় এসেও শান্তি নাই, এত গরম। আহ, আর মা তো এদিকে হাওয়াই খাতি ব্যস্ত। আরে সব কেমন গরম মেলার মধ্যে, খুবই গরম। আর আসবি মেলায় গরমের মধ্যে?
হ্যাঁ,
আর কি কিনলি? তাই এখন আমাদের কিছু কিনে দেয়নি।
আমাকে একটা ই কিনে দিয়েছে রাবার, তারপর আর কি যেন
আমার আছে,
আমাকে এখন আমাকে এখনো কিছু দেয়নি।
গ্লাস, আর আমার একটা রাবার কিনে দিয়েছে,
বলে এর একটু দাম কম করলে নিতাম বাবা।
আইসক্রিম খাবো, কয়েন একটু আইসক্রিম খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
তো গাইস এখন আমরা ওই সাইডের মেলাটা ঘুরে এখন যাচ্ছি এই সাইডের মেলায়। মানে এখানটায় দুটো ভাগে ভাগ আছে মেলাটা, মানে দুই সাইডে দুটো আছে। তো ওই জন্য এখন এক সাইড ঘুরে এখন আর এক সাইডে যাবো ঘুরতে। মানে এখানে মানে ভালোই আর কি বড় হয় মেলাটা। আর এখানে কি ভিড়, ভীষণ ভিড় হয়েছে আজকে, এত ভিড়, আর যেমন গরম তেমন ভিড়।
একদম মেলার মধ্যে পুরো সিদ্ধ। এ ভাই কিরম চাপা খাই আসলাম আমরা, সেই ভিড়, সেই পুরো বিশাল গরম বাবা।
তো এখন যাবো এর মধ্যে, কি ভিড় বাবা। তো এখন একটু ঢুকলাম এই রেস্টুরেন্টে আর কি, এখন কিছু খাওয়া দাওয়া করবো।
ভাই বলো কি খাবা?
হ্যাঁ,
কি খাবা?
মোগলাই,
মোগলাই। আর কি খাবা? আর হ্যাঁ, এটা ওটা তো বাড়ি যাওয়ার সময়, তাই না?
কর্নেটো আইসক্রিম। হ্যাঁ
মেলায় এসে কেমন লাগছে?
ভালো। আর আমার ঘুড়ি ঘুড়িটা তো কেনার ইচ্ছাই ছিল,
কি কেনার ইচ্ছা ছিল?
ঘুরঘুরিটা।
তোরে দেবে পিটিন। নাগরদোলায় উঠবি? নাগরদোলায় ওই দেখ নাগরদোলা
হ্যাঁ, একটু খেয়ে নিই, তারপর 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 যাবো না ঘুরতে। হ্যাঁ
বলছি, ওই নাগরদোলাতে উঠবি?
না
যে নাগরদোলনাতে উঠবি কেন?
না,
তোরে একারে উঠিয়ে দেবো, তুই একা একা।
আমি তো খালি একটা ঘুরঘুরি কিনবো।
কি কি কিনলি?
কি কি কিনলাম? একটা বক্স কিনলাম, রাবার কিনলাম, তারপর
এত কিছু কিনেছিস যে নাম বলতে পারছিস না, আর আমাকে কিচ্ছু কিনে দেয়নি।
একটা বোতল কিনলাম।
একটা বোতল, একটা খেলনা, একটা রাবার, তারপরে আরো কত কিছু, তাই না? একটা বক্স। তোর মানে বলতে তো শেষ হচ্ছে না, আর আমাকে কিচ্ছু কিনে দিল না।
টাকলু টাকলু, তোকে বিয়ে দিয়ে দেবো এখান থেকে, বিয়ে দিয়ে দেবো, বিয়ে দিয়ে দেবো। কি অর্ডার দিতে গিয়েছ?
ওয়াহা।
দেখো গাইস, এই যে একটা রাক্ষসী,
আমি একাই একটা।
এত বড়টা খাই পারবি তো?
সব আগে খা, তারপর অনেকে
না আমি খাবো না, তুই খা। এই যে আরেকজন মুগলাই টেকো।
আচ্ছা আর তো এটা বাসা। না ঋষভ এটা ভালো হয়েছে, হাওয়া লাগে জানিস ভাই, তুই এটা ফু দিলে না আমার হাওয়া লাগে।
হ্যাঁ তাই বলছি, নামে পর দুটো। হ্যাঁ ওই জন্য।
খেলাধুলা কমপ্লিট, আর এখন আমরা এই যে বসে রয়েছি, টোটো আসছে, টোটো আসলে পরে আর কি আমরা চলে যাবো। আর এরা দুইজন এই যে আমাদের কমপ্লিট, আর এরা দুইজন এই যে বাসি কিনে বাসি
টোটো আসছে, তুই তাহলে যাই যে টোটো যাচ্ছে, তুই দেখিস না।
এই যে একজন গুড়গুড়ি কিনেছে, গুড়গুড়ি, এটা ফুদে ফুদে। তো এখন টোটো আসছে না আর কি, ওই জন্য বসে রয়েছি। আর পায়ে তো পুরো ঠুসা পড়ে গেছে, আমি আর হাঁটতেই পারছি না। তো এখন টোটো আসলে পরে বাড়ির দিকে যাবো। আর মেলা তো পুরো ঘুরে নিয়েছি, আর এখন টোটো আসলে যাবো। তো চলো একবার বাড়িতে গিয়ে তারপর।
তো গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি মেলা টেলা ঘুরে, আর এখন ফ্রেশ হবো। আর মানে এত গরম, মানে ঘেমে পুরো ঝরে গেছে, মানে এখন আর একবার আর কি একটু স্নান করতে হবে, নাহলে হবে না। আর যে ধুলোবালির মধ্যে গিয়েছি, বাবা ভীষণ গরম। আর এখন অনেক রাত হয়েছে, তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আর কি শুয়ে পড়বো। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.